হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর সবাইকে জানিয়ে দিই শুভ দুপুর, গুড আফটারনুন। এখন ঘড়িতে বাজে প্রায় 1টা। আর আমার না চুলগুলো না আজ বিগত প্রায় এক মাসের ওপর হয়ে গেল, মানে শ্যাম্পু দেওয়া, এই সরি তেল দেওয়া হচ্ছে না। কবে থেকে ভাবছি একটু অয়েল ম্যাসাজ করব, কিন্তু আর করা হচ্ছে না। চুলগুলো দেখো পুরো জট হয়ে গেছে। আর বেড়াতে গেছিলাম 3-4 দিন ধরে চুলও ঠিক মতো আঁচড়ানো হয়নি। ওই সামনে থেকে একটু আঁচড়েছি, কিন্তু ভেতর দিকে না চুলগুলো দেখো কিরম জট হয়ে গেছে, কি অবস্থা জানো না। আর এই যে ট্রেনে বাসে যদি যাই না, হাওয়াতে দেখবে আরও চুলটা জট হয়ে যায়। এই এখন কোকোনাট অয়েল দিয়ে দিলাম, এটা হচ্ছে নিহার যেটা, এই তেলটাকে ভালো করে চুলটাকে অয়েল ম্যাসাজ করে নিচ্ছি। তেলটা গরম করিনি, এমনি প্লেন তেলই দিচ্ছি। কী অবস্থা চুলের দেখো, চুলের অবস্থা খুবই খারাপ, একদম আঁচড়ানো হয়নি, যত্ন করা হয়নি, কী যে অবস্থা বলার মতো না। দেখো পুরো চুলটাকে শ্যাম্পু করব, তা সেই জন্য আধ ঘন্টা আগে আমি চুলটাকে ভালো করে অয়েল ম্যাসাজ করে নিচ্ছি। ভাবছিলাম একটু চুলটাকে মানে ভালো করে আঁচড়ে নেবো, কিন্তু চুলটাকে আর আঁচড়ানো হয়নি। আগে আমি তেল না দিলে না চুলে একদম পুরো জট হয়ে গেছে, তো চিরুনি ঢুকবে না, সেই জন্য ভালো করে চুলটাকে অয়েল ম্যাসাজ করে নিচ্ছি, তারপরে চুলটাকে আঁচড়াবো। কী অবস্থা বলো চুলের, উফ, চিরুনি ঢুকছেই না জানো, কী অবস্থা, পুরো জট হয়ে গেছে দেখো কি। আর চুলটা লম্বা হয়ে গেছে। এবার চুলটাকে না কাটবো, কেটে তারপরে মানে চুলটাকে কাটিং করব। চুলটার অবস্থা খুবই খারাপ, আজ এক মাস হয়ে গেল চুলটাকে তেল দিচ্ছি না। আর ভেতরে দেখো কীরকম চুলটা পুরো জট হয়ে গেছে। আজকে অনেক চুল উঠবে বন্ধুরা, কী করব বলো। তোমাদের কার কার এরকম চুল ওঠে কমেন্ট করে জানিও তো। আমার চুল তো প্রচুর ছিল, এখন উঠে উঠে এখন মানে অবস্থা খারাপ, ফাঁকা হয়ে গেছে। একটু তেল দিলাম, দিয়ে এবার চুলটাকে আঁচড়ে আঁচড়ে নিচ্ছি। দেখো কি জট হয়েছে ভেতরে, দেখেছো জটে কী অবস্থা, ছাড়ছে না।
আধ ঘন্টা রেখে দিয়ে তারপরে চুলটাকে ভালো করে শ্যাম্পু করে এলাম। উফ, মাথাটা যেন হালকা হলো। আর কি বলো তো, 30 মিনিট রাখার পর চুলটাকে শ্যাম্পু করলাম ভালো করে, বুঝতে পেরেছো? কী অবস্থা চুলের, পুরো ভেজা রয়েছে। এতক্ষণ তো চুলটা গামছা দিয়ে মোড়ানো ছিল, তা এখন যাই হোক চুলটাকে ভালো করে মুছে নিয়েছি। আর এখন আঁচড়াবো না, চুলটা সকালে আঁচড়াবো। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। টাটা।